আরে লাইন দি সোহাগ চাচা। সোহাগ চাচা, আপনি যদি আমার চাচা না হয়ে অন্য কিছু হইতেন, আপনি রাস্তা করে পায়জামাটা উঠলে আই ছেড়ে আলকাতরা মেরে দিতাম পাছায়। আইসি একটা মোবাইল কিনতে নিয়ে গিয়ে হে কি টানা বানা শুরু করছে, এটা কি মোবাইল?
ভাই, আপনি চাচার লগে এমন করতেছেন কি লেগা? চাচা তো ঠিকই আছে, আপনার দামি একটা ফোন কিনা দিতে আছে, আপনি দাম করে ফোনটারে ফালাই দিলেন।
ধর মিয়া, আপনি থামেন, আপনি মোবাইল সম্বন্ধে কি বুঝেন? কুসুর মোবাইল কিনে দিতে আইছে, এই সমস্ত মোবাইল কিনে দিতে লেগে আমি তোমার কইছি আইফোন কি চালান যায়? এটা আমি চালাইতে রেডি মানুষ চালায়। ফাইজলামি শুরু করছে আমার লগে।
আরে চুপ কর, তোর কি মনে নাই যে তুই একদিন আমার পিছে ঘোরাঘুরি করছস মোবাইলের লেগা? তুই তো কইলি যে কাকা আমার একটা ভালো ফোন কিনা দেন, যে মোবাইলের ক্যামেরা বালা, ব্যাটারি চার্জ থাকে বালা, সব মিলাই জিলা। তো আজকে তোর ফোন কিনতে লইছি, তুই ফোনটা আছাড় দিলি কে? তোর কি মনে নাই তুই আমার কয়দিন রিকোয়েস্ট করছস?
আমার সবই মনে আছে, ওই মনে করে লাভ নাই।
ঠিক আছে চাচা, বাদ দেন। দেখেন আপনার ভাতিজা কি মোবাইল চায়, মার্কেটটা একটু ঘুরে ঠুরে দেখেন, তারপর একটা পছন্দ কইরা তার ইচ্ছা মতো কিনা দেন।
হ্যাঁ, কিনাই তো দিমু, ভালো মোবাইল কিনা দেওয়ার লাগি তোরে মার্কেটে লই। তুই কি মোবাইল কিনবি ক আমার দি, তোর কি পছন্দ?
এটা ফোন আমার পছন্দ না, আমার পছন্দ হইলো অ্যান্ড্রয়েড ফোন, যেটি একের ভিতরে সব পাওয়া যায়, আমি সবকিছু পামু, ক্যামেরাতে জুম করমু, গেম খেলমু, ছবি দেখমু, মুভি দেখমু। এইটা ফোনে আমার কিনতে হবে। এতগুলা টাকা দিয়ে এই ফোন কিনা কোনো মজা নাই। এটা ফোন সার্ভিস করতে গেলে এতগুলা টাকা লাগে, আবার সার্ভিস করার মতন কোনো জায়গাও নাই কে। এইসব আজাইরা ফোন আমার দরকার নাই, আমার একটা ভালো ফোন কিনে দাও। আমার দরকার হলো মোবাইল, মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল।
চাচা, অ্যান্ড্রয়েড দুই শ্রেণীর মানুষ পছন্দ করে। এক শ্রেণী যারা হলো অ্যান্ড্রয়েড লাভার, আর আরেক শ্রেণী হলো যারা আইফোন বুঝে না অথবা আইফোন কিনতে ভয় পায়, বুঝছেন? আপনি একটা কাজ করেন চাচা, ভাতিজারে ভালো করে মার্কেটটা ঘুরাইয়া এর পছন্দ মতো এর একটা অ্যান্ড্রয়েড কিনা দেন। এইটাই মনে হয় ভাতিজার লেগে ভালো হইব।
কাকা, এই লম্বুডারে থামতো কও, নালে কিন্তু এটা রুফুত করে আমি আলকাতরা মারি দিম পাছায়।
আচ্ছা ঠিক আছে, তুই মাথাটা ঠান্ডা কর, তুই কি মোবাইল কিনবি কিনিস, সমস্যা নাই। ল আগে মার্কেটটা ঘুরে ঘুরে দেখি, ভালো একটা দোকানে লই এলাম পাইটো ইলেকট্রনিক্স, এই জায়গায় তোর মোবাইল পছন্দ হইতাছে না, চল মার্কেটে ঘুরে দেখি। আয়। মার্কেটে আর পরে তোর কার্যকলাপ দেখিয়া মনটা চাইতেছে তোর থাপড়াই।
তুমি আমার থাপড়া দিলে দাও, কিন্তু ভালো একটা মোবাইল কিনে দাও।
হ্যাঁ, ভালো মোবাইল কিনা দিব, তোর তো যেই দোকানে নেই সেই দোকানের মোবাইল তোর পছন্দ হয় না।
তুমি আমার যে দেও হে তোমার পছন্দ হয় না। আমার কথা হইলো এমন একটা মোবাইল কিনে দিবা যেটা আমি ক্যামেরাতে জুম বাড়ি দিমু।
তুই যা কিনা তোর মোবাইল জুম বাড়ি দিব।
আমি যদি মোবাইল কিনতে যাবো তো তোমারে নিয়ে আইছি কে? তুমি ভালো দেখে একটা মোবাইল হকালে কিনে দাও। খারাপ হইছে কে আরো?
ভাই, অনেকক্ষণ যাবত দেখতে আসি যে আপনারা দুজনে লাইগা আছেন, ঝগড়াঝাটি করতে আছেন, আপনাদের সমস্যাটা কি একটু বলেন তো দেখি।
আরে ভাই, কি সমস্যাটা আপনার কোন লাগবো? আমরা চাচা ভাতিজা ঘুষাঘুষি করি, যা করি আমরা বুঝবো, তুমি কেডা?
ভাই, সমস্যাটা কি, আমার ভাতিজা হয়, ভাতিজা একটা মোবাইল কিনতে চাইছে, ওরে আজকে মার্কেটে লই আইছি, ওরে আইফোন দেখাইছি, অ্যান্ড্রয়েড দেখাইছি, সব দামি ফোন দেখাইতাছি। ওর তো মনে করেন যে নানান বিধিক ইচ্ছা, অনকা আইফোনে এই অসুবিধা, অ্যান্ড্রয়েডে ওই অসুবিধা, আর কি বিপদে বিভিন্ন ধরনের সুবিধা অসুবিধা তুলে ধরে।
এ দাদা, আপনার একটা কথা কইলে আপনি বুঝবেন, আপনি স্মার্ট, জ্ঞান, বিচক্ষণ একজন মুরব্বী মানুষ, আপনার এই বিষয়টা বুঝাই কই। আমি কাকার লইছি একটা ফোন কিনতে, ঠিক আছে? হ্যাঁ, আমারে এতগুলো টাকা দিয়ে একটা আইফোন কিনে দেয়। এ দাদা, আপনি একটা জিনিস বুঝছেন, আইফোনটা যদি আমি কিনি এতগুলো টাকা দিয়া, এটা যদি সমস্যা হয় কোনো সার্ভিস পয়েন্টে যে যামু, এই সার্ভিস পয়েন্ট আমি কোথায় পাম? বাংলাদেশে কোনো সার্ভিস পয়েন্ট নাই। ওই রোমাটার লয়ে যেতে হবে আমার বিদেশে। কে আমি বিদেশে যাম কে? আইফোন কিনে কি আমি ঝামেলায় পড়বো নাকি? আমার কি শয়তানের লারে? আমি বুঝিনি কিছু।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এই সমস্যা। আপনারা একটা কাজ করেন, আমার সাথে আসেন, আপনাদের সাথে আমার কিছু কথা আছে, আসেন। আমি আপনাদের কথাগুলো সব শুনলাম। আপনার ভাতিজার ভিতরে যে একটা ভয় কাজ করতেছে, সে আইফোন কিনতে ভয় পাচ্ছে। ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ এত টাকা দিয়ে একটা ফোন কিনে সমস্যা হলে ক্লেম করবেন কোথায়? বাংলাদেশে অ্যাপেলের সার্ভিস সেন্টার নাই দেখে অনেক হ্যাসেল পোহাইতে হয়। এই ভয়টা আপনার ভাতিজা পাচ্ছে। কিন্তু আপনি আইস্টক কেয়ার থেকে 5% অ্যাড করে যদি আপনি মোবাইলটি কিনেন, এর যে একটা ওয়ারেন্টি টাইম আছে, এই ওয়ারেন্টি টাইমের ভিতরে মোবাইলটার যদি কিছু হয়, তাহলে আমাদের এই আইস্টক বিডিতে সাথে সাথে ফোনটা আমরা এক্সচেঞ্জ করে দেই। এবং এই ওয়ারেন্টি পিরিয়ডের পরেও যদি ফোনটার কিছু হয়, তাহলেও কিন্তু আমরা এখান থেকে অরিজিনাল অ্যাপেল থেকে সার্ভিস করাইয়া দেই। আর তাছাড়াও যদি আপনার হাত থেকে ফোনটা পড়ে ড্যামেজ হয়ে যায়, আপনি যদি চান যে অ্যাপেল সেন্টার থেকে আপনি এই সার্ভিসটা নেবেন, সেটাও কিন্তু আমরা অ্যাপেল সেন্টার থেকে সার্ভিসটা করাই দিয়ে থাকি।
আরে ভাই, ভালো বলছেন, আমি তো এরকম একটা জিনিসই খুঁজতেছিলাম। কাকা, এনতে গেলে মোবাইল।
তুই তো হুদাহুদি ভয় পাস, দেখছস কত ধরনের সুবিধা।
হ্যাঁ, হুদাহুদি ডরাইছে। তুমি আমার মার্কেটের কতগুলো দোকান ঘুরাইছাও, আর এই জায়গায় তো সুবিধা, তুমি আমার অন্য জায়গায় না নিয়ে এনে আনলে তো পারতাও।
ভাই, আর একটা মোবাইল দেন দি।
আপনার এনগুনি সবাই মোবাইল নিতে কমু।
জি, অবশ্যই, আসেন, আমি দিচ্ছি।
সার্ভিস গুলো আমার অনেক ভালো লাগছে।
অ্যাপেলের সকল প্রোডাক্ট সার্ভিস ও আইস্টক কেয়ার নিতে চাইলে আজই চলে আসুন আইস্টক বিডিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।